সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হবিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত পনেরো। যুবদল নেতার বাবাকে হত্যা, আসামিদের সঙ্গে পুলিশের ভিডিও, সড়ক অবরোধ করে বিক্ষোভ। ঢাকায় ডাকাতির প্রস্তুতিকালে দুই সেনা সদস্য সহ চারজন গ্রেফতার। বিএনপি খেলাফত মজলিস বৈঠক, এবছরের নির্বাচন করা সহ সাত বিষয়ে ঐক্যমত্য। দমনমূলক রাষ্ট্র কাঠামো বদল করতে হবে, মন্তব্য আসম রবের। আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, প্রাণ গেল প্রবাসীর। আগ্রাসন প্রতিরোধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, যা বললেন শেখ বাবলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হবিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত পনেরো। হবিগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত ও অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। বুধবার বিকেলে সদর উপজেলার কালনি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত কাজী দীপু ওই গ্রামের আব্দুল মতিনের ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কালনি গ্রামের ফরিদ মিয়া এবং ইউপি মেম্বার শান্ত মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর আগেও এই গ্রুপের মধ্যে একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটে। বুধবার দুপুরেও তাদের দেশীয় অস্ত্রের মহড়া দেয় দুই গ্রুপ। এক পর্যায়ে দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালে কাজী দীপু গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে সদর আধুনিক হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। দীপু ফরিদ মিয়ার ঘনিষ্ঠজন হিসাবে পরিচিত। যুবদল নেতার বাবাকে হত্যা, আসামিদের সঙ্গে পুলিশের ভিডিও, সড়ক অবরোধ করে বিক্ষোভ। রাজশাহীর পবায় এক সপ্তাহ আগে যুবদলের সাবেক এক নেতার বাড়িতে গুলি করে দুর্বৃত্তরা। এতে ওই নেতার বাবা মারা যান। ওই ঘটনায় হওয়া মামলার আসামিদের পুলিশের সঙ্গে দেখা যাচ্ছে এমন একটি ভিডিও দেখার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন যুবদলের নেতাকর্মীরা। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত রাজশাহী মহানগর পুলিশের বিমানবন্দর থানার সামনে রাজশাহী নওগাঁ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এ ঘটনায় তদন্তে সহযোগিতার আশ্বাস পেয়ে নেতাকর্মীরা পরে মহাসড়ক ছেড়ে দেন। এর আগে চোদ্দ জানুয়ারি মধ্যরাতে পবার ভুগরোইল গ্রামে যুবদল নেতা সালাউদ্দিন মিন্টুর বাড়ি লক্ষ্য করে গুলি করে সন্ত্রাসীরা। দরজা ভেদ করে ঢুকে যাওয়া একটি গুলিতে আহত হন সালাউদ্দিনের বাবা মোহাম্মদ আলাউদ্দিন। পরদিন দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ ঘটনায় নগরের শাহ মখদুম থানায় সাঁইত্রিশ জনের নামে মামলা হয়েছে। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছেন। তারা হলেন এজাহারভুক্ত আসামি মোহাম্মদ আবদুল্লাহ এবং মোহাম্মদ ওবায়দুল।
ঢাকায় ডাকাতির প্রস্তুতিকালে দুই সেনা সদস্য সহ চারজন গ্রেফতার। রাজধানীর বনানীতে ডাকাতির প্রস্তুতির সময় দুই সেনা সদস্য সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশের ভাষ্য, গতকাল মঙ্গলবার রাতে মগবাজার এলাকায় ডাকাতি করার জন্য একটি দল বনানী এলাকায় প্রস্তুতি নেওয়ার সময় তাদের গ্রেফতার করা হয়। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সরোয়ার প্রথম আলোকে বলেন, গতকাল রাতে সতেরো নম্বর সড়কের স্টার কাবাবের সামনে তারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিলেন। সেখানে এ সময় উপস্থিত থাকা আরও দুই সেনা সদস্য সহ তিনজন পালিয়ে গেছেন। গ্রেপ্তার দুই সেনা সদস্যকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। অন্য দুজনকে আদালতে হাজির করে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তবে গ্রেপ্তার ব্যক্তিদের নাম জানাননি ওসি। এ বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে, গ্রেপ্তার দুই সেনা সদস্যের বিরুদ্ধে সেনা আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিএনপি খেলাফত মজলিস বৈঠক, এবছরেই নির্বাচন করা সহ সাত বিষয় ঐক্যমত। চলমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে একসময়ের জোটচ্যুত দল খেলাফত মজলিসের সঙ্গে বৈঠক করল বিএনপি। আজ বুধবার দুপুরে গুলশানের কার্যালয়ে দলটির প্রধান দুই নেতা সহ নয় সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তারা প্রায় দুই ঘন্টা বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। বিএনপি ও খেলাফত মজলিস দুই দলেই দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সহ সাতটি বিষয়ে একমত হয়েছে। এদিকে গতকাল মঙ্গলবার বরিশালের চরমোনাইতে যান জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি চরমোনাইয়ের পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বৈঠক করেন। তার আগে সেখানে তারা মধ্যাহ্নভোজে অংশ নেন। দল দুটির মধ্যে দীর্ঘদিন ধরে আদর্শিক কিছু বিষয়ে মতভিন্নতা রয়েছে। এর মধ্যেই জামায়াতের শীর্ষ পর্যায়ের কোনো নেতা প্রথমবারের মতো চরমোনাই পীরের বাড়িতে অতিথেয়তা নিলেন। এটিকে দল দুটির আগামী নির্বাচন ও ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। দমনমূলক রাষ্ট্র কাঠামো বদল করতে হবে, যা বললেন আসম রব। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব বলেছেন, বিদ্যমান রাষ্ট্রযন্ত্রের দমনমূলক কাঠামোটিকে বদল করার জন্য অংশীদারত্বমূলক রাজনৈতিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বুধবার আসম রবের উত্তরার বাসভবনে অনুষ্ঠিত কেন্দ্রীয় কার্যকরী কমিটির সভায় তিনি এসব কথা বলেন। এ সময় বক্তব্য দেন দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। রব বলেন, রাষ্ট্র ক্ষমতায় বিকশিত সমাজ শক্তির রাজনৈতিক ভূমিকা পালনে সাংবিধানিক অধিকার প্রদান করলে জাতীয় রাজনীতিতে যে সৃজনশীল শক্তির উত্থান ঘটবে তাতে ফেসিবাদ আর ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত হতে পারবে না। ফেসিবাদ করায়ত্ত রাষ্ট্রযন্ত্রটি গণমানুষের সংগ্রামকে প্রতিহত করতে দমনমূলক চরিত্র গ্রহণ করে এবং ক্রমাগতভাবে রাষ্ট্র ব্যবস্থা ফ্যাসিস্ট রাষ্ট্রে রূপান্তর হয়।
আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, প্রাণ গেল প্রবাসীর। হবিগঞ্জ সদর উপজেলার কালনি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে এক প্রবাসী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে অন্তত পনেরো জন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। আজ বুধবার বিকেলে সদর উপজেলার কালনি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত সৌদি প্রবাসী কাজী দীপু ওই গ্রামের আব্দুল মতিনের ছেলে। গাজীপুরে অর্ধ শতাধিক যানবাহন ভাঙচুর, ট্রাক ও বাস কারখানায় আগুন দিলেন বেক্সিমকোর শ্রমিকেরা। গাজীপুর নগরের সারাব এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ষোলোটি কারখানা চালুর দাবিতে আবার বিক্ষোভ শুরু করেছেন শ্রমিকেরা। বুধবার বিকেলে শ্রমিকেরা উত্তেজিত হয়ে চন্দ্রা নবীনগর সড়কে অবস্থান নিয়ে অর্ধ শতাধিক যানবাহন ভাঙচুর করেন। এক পর্যায়ে তারা একটি মালভর্তি ট্রাক ও তিনটি বাসে অগ্নিসংযোগ করেন। ঘটনার তথ্য সংগ্রহ করতে গিয়ে শ্রমিকদের হামলায় তিন সংবাদকর্মী আহত হন। শ্রমিকদের অবরোধের কারণে সড়কের উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে সড়কে চলাচলকারী যান চালক ও যাত্রীরা দুর্ভোগে পড়েন। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রাবার বুলেট ও কাদানে গ্যাসের শেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে রাত পৌনে আটটার দিকে সড়কের যান চলাচল স্বাভাবিক হয়। পলকের আইনজীবীর বক্তব্যের জবাবে পিপি বললেন, রিমান্ড তো মাত্র শুরু হয়েছে। একটি হত্যা চেষ্টা মামলায় আজ বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের রিমান্ডের আবেদন জানানো হয়। শুনানিতে রিমান্ড আবেদনের যৌক্তিকতা নিয়ে আদালতে প্রশ্ন তোলেন জুনায়েদ আহমেদের আইনজীবী ফারজানা ইয়াসমিন। তিনি বলেন, তার মক্কেলকে আর কতদিন রিমান্ডে নেওয়া হবে? তখন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, রিমান্ড তো মাত্র শুরু হয়েছে।